প্রত্যেকটা মেয়ের এই কথাগুলো মনে রাখা উচিত, তাহলে আপনি কখনোই বিপদে পড়বেন না। সবার আগে নিজের ক্যারিয়ার গড়ার চেষ্টা করুন। এই একটা জিনিসে কখনো কম্প্রোমাইজ করবেন না। নিজের আত্মসম্মান, নিজের আত্মমর্যাদা কখনোই বিসর্জন দেবেন না। চোখ বন্ধ করে পুরুষকে কখনোই বিশ্বাস করবেন না। হ্যাঁ, এই পৃথিবীতে অনেক ভালো পুরুষ আছে, কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, পৃথিবীতে সব পুরুষ কিন্তু ভালো না। যেমন ইউনিভার্সিটির স্যার, বাবার বন্ধু, মামার ফ্রেন্ড, বড় ভাইয়ের বন্ধু, এরকম কারোর সাথে কখনোই একা একা ঘুরতে যাবেন না। বান্ধবীর বাড়িতে যেতে হলে পরিবারকে অবশ্যই জানান। আপনার ফোন নাম্বার বাবা মা অথবা বড় ভাই কিংবা বাড়িতে কোনো বোন থাকলে তাদেরকে দিয়ে যান। সবসময় নিরাপদে যত দ্রুত সম্ভব বাড়িতে ফিরে আসুন। রাতে চেষ্টা করবেন না থাকার, আর যদি থাকতেই হয় তাহলে বাড়িতে অবশ্যই ডিসকাস করুন। সবসময় নিজের ফিলিংসকে গুরুত্ব দিন। যদি কোনো মানুষকে নিয়ে সন্দেহ হয় তাহলে সব সময় তার থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। নিজের আবেগকে সবসময় নিয়ন্ত্রণে রাখুন, কারণ মেয়েরা আবেগের কারণে জীবনে অনেক বড় ভুল করে ফেলে, আর এই ভুলের মাসুল তাদেরকে সারা জীবন দিতে হয়। ফ্যামিলিকে সবসময় পাশে রাখবেন। ফ্যামিলি বিশেষ করে মাকে বন্ধু বানান, তার সাথে সব শেয়ার করুন, যাতে তার সাথে সব কথা শেয়ার করা যায়। তার সাথে এমন সম্পর্ক গড়ে তুলুন, বাবা মায়ের সাথে কোনো কিছু গোপন করবেন না। আর আপনি যদি ফ্যামিলিকে লুকিয়ে কোনো কাজ করেন, আপনার বাবা মা ভবিষ্যতে কষ্ট পেতে পারে। কাউকে বিশ্বাস করার আগে 100 বার ভাবুন, সেটা যতই আপনার কাছের মানুষ হোক না কেন। নিজেকে ভালোবাসাটা খুব দরকার। আপনি কালো না ফর্সা, আপনার মুখ সুন্দর, ব্রণ আছে, এগুলো কোনো ম্যাটার করে না। উপরওয়ালা আপনাকে যেমনভাবে বানিয়েছে আপনি সেইভাবেই সুন্দর। তাই নিজের চেহারা নিয়ে কখনোই দুঃখ করবেন না। আপনি আপনার প্রতিভা দিয়ে সমাজের কাছে নিজেকে প্রফুল্ল করুন। সবসময় সত্যকে পাশে রাখবেন। মিথ্যে অনেক সহজ, অন্যায় অনেক আনন্দ দেয়, কিন্তু তা সব সময় ক্ষণিকের জন্য। তাই সবসময় চেষ্টা করবেন সত্যের পাশে থাকা, তা যতই আপনার কষ্ট হোক না কেন। নিজের জীবন অস্বাভাবিক সুন্দর। জীবনে যদি কখনো হতাশ হন তাহলে একটা কথা মনে রাখবেন, হতাশা, দুঃখ, কষ্ট জীবনের একটা পার্ট মাত্র, যা হচ্ছে হতে দিন। সব সময় নিজেকে খারাপ সিচুয়েশন থেকে বের করে নিজের জীবনটা সুন্দর করে সাজানোর চেষ্টা করুন। আর আপনি যদি এরকম অ্যাটিটিউড রাখতে পারেন, দেখবেন আপনার জীবনে চলার পথ আরও সুখের হয়ে যাবে।